ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে 15ই জানুয়ারি 2025 তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকের এই ভিডিওতে সেই নোটিশ নিয়ে আলোচনা করব। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তোমরা যদি প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পত্রপ্রতি মাত্র 10 টাকার বিনিময়ে তোমার সকল বিষয়ের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। তো আমরা চলে আসছি ভিডিওর মূল টপিকে। আজকে 15ই জানুয়ারি 2025 তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর। সংশোধিত তারিখ 15ই জানুয়ারি 2025। 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। জেলা বাগেরহাট, খলিলুর রহমান কলেজ বাগেরহাট, ভেনু জাতির জনক বঙ্গবন্ধু মহিলা কলেজ, এরপর কচুয়া ডিগ্রি কলেজ কচুয়া বাগেরহাট, এরপরে সরকারি শহীদ শেখ আবু নাসের মহিলা ডিগ্রি কলেজ কচুয়া বাগেরহাট। কেন্দ্রের আওতাধীন কলেজের নাম খলিলুর রহমান কলেজ, এরপরে দেখতে পাচ্ছ কচুয়া ডিগ্রি কলেজ, সরকারি শহীদ শেখ আবু নাসের মহিলা ডিগ্রি কলেজ, এরপরে কচুয়া ডিগ্রি কলেজ কচুয়া বাগেরহাট। তো এই ছিল ভেনু, বাগেরহাট জেলার ভেনু ছিল। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে ডিগ্রি প্রথম বর্ষ শিক্ষার্থীদের দেখার সুযোগ করে দিবে। আর তোমরা যদি তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন পেতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাত্র পত্রপ্রতি 10 টাকার বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।